আজকে আমি দেখাবো কিভাবে একদম ফ্রিতেই unlimited emotional AI voice generate করা যায়। ভিডিওটি শুরু করার আগে এই ডেমোটি শুনে নিন।
চোখে জল জমে থাকা সেই সন্ধ্যাটা মনে পড়ে, যখন তোমার হাসির আড়ালে লুকিয়েছিল এক গাথা না বলা ব্যথা। আমি দেখিনি, শুনিনি, শুধু তোমার মুখের দিকে তাকিয়ে মনে করেছিলাম পৃথিবীটা আমাদেরই। কিন্তু সময়ের স্রোতে ভেসে গেল সব স্বপ্ন, আর এখন শুধু এই নিশ্চুপ রাতের নীলে তোমার না বলা কথাগুলো বারবার ফিরে আসে।
তো এমন রিয়েলিস্টিক ইমোশনাল ভয়েস জেনারেট করতে আমি চলে আসব গুগল AI Studio ওয়েবসাইটে। এখানে দেখুন, নেটিভ স্পিচ জেনারেশন লেখা রয়েছে, তো আমি এখানে ক্লিক করব। তারপর এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে ক্লিক করব। এবার এখান থেকে সিঙ্গল স্পিকার অডিও লেখায় ক্লিক করব। এখানে দেখুন, ভয়েস ক্যারেক্টার অপশন রয়েছে। এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী একটি ভয়েস ক্যারেক্টার সিলেক্ট করলাম।
Ready to build something awesome today?
আপনি আপনার পছন্দের ক্যারেক্টারটি সিলেক্ট করবেন।
Got a project in mind?
What do you want to explore?
তো ভয়েস ক্যারেক্টার সিলেক্ট করার পর এখানে আমাদের স্ক্রিপ্টটি লিখে দিতে হবে। আমি এখানে একটি ইমোশনাল লেখা পেস্ট করে দিলাম। এবার এখানে ক্লিক করব এবং কিছু সেকেন্ডের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত ভয়েসটি জেনারেট হয়ে চলে আসবে। এই যে দেখুন, ভয়েসটি জেনারেট হয়েছে। এটা একটু চালিয়ে দেখি।
চোখে জল জমে থাকা সেই সন্ধ্যাটা মনে পড়ে, যখন তোমার হাসির আড়ালে লুকিয়েছিল এক গাথা না বলা ব্যথা। আমি দেখিনি, শুনিনি, শুধু তোমার মুখের দিকে তাকিয়ে মনে করেছিলাম পৃথিবীটা আমাদেরই। কিন্তু সময়ের স্রোতে ভেসে গেল সব স্বপ্ন।
অসাধারণ! এবার এই ভয়েসটি ডাউনলোড করতে এখানে ক্লিক করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করে যাবেন। এতে করে আমি আরও অসাধারণ ট্রিক্স আপনাদের কাছে শেয়ার করতে পারব। ধন্যবাদ।